নিজের সংসারটাকে এতটাই বেশি ভালোবাসি বলেই আমাকে সারাদিন একটু পরিশ্রম করতে হয়। তবে ঘরবাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে টাকা পয়সার কোনো দরকার হয় না গো। সময় সাপেক্ষে একটু পরিশ্রমটাই কিন্তু ভীষণ পরিমাণে প্রয়োজন। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সবটাই কিন্তু টাকা পয়সা দিয়ে করা যায় না। সেক্ষেত্রে কি হয় জানো তো, নিজেকে একটু মেমোরি খাটিয়ে একটু পরিশ্রম বা কষ্ট করেই কিন্তু সেই কাজটাকে সাকসেসফুল পেতে হয়। কিভাবে? যেমন ধরো ঘর বাড়িটাকে, যেমনই ঘর বাড়ি হোক না কেন, মাটির ঘর হলেও ভালো করে একটু কঠোর পরিশ্রম করে নাতাটা দিলে তাতেই কিন্তু বিনা পয়সায় আমাদের ঘরটাও বেশ সুন্দর লাগে। এই যেমন ধরো বিশেষ বিশেষ ক্ষেত্রে আসবাবপত্র, যে কোনো জিনিসপত্র যদি একটু ভালো করে মোছামুছি করে থাকি না দিনের পর দিন, সেক্ষেত্রেও কিন্তু ঘর বাড়িগুলো দেখতে ভালো লাগে। তাতে করে কি হয় জানো তো, মা লক্ষ্মীও বিরাজমান করে। আমার যতটুকুনি আছে তাতেই আমি সন্তুষ্ট, এ নিয়েই কিন্তু আমি বিরাট খুশি। কিন্তু একটু পরিশ্রম করাটা আমাদেরও ক্ষেত্রেও কিন্তু প্রয়োজন। অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে নিজের পরিচয়টুকু দিয়ে দিই। আর এই যে প্রত্যেক দিন নিজের পরিচয়টুকু কেন দিতে থাকি জানো তো? দেখো, আমাদের পরিবারে কোনো না কোনো দিন নতুন নতুন বন্ধু অ্যাড হয়ে থাকে, আর ওই কারণেই কিন্তু আমাদের পরিচয়টুকু একটু দিতে হয়। কারণ আমার পুরনো বন্ধু যারা, তারা তো অবশ্যই আমাকে চেনো, জানো, আমার বাড়ি কোথায়, আমি কি কাজ করি, কী বৃত্তান্ত, সব কিছু ডিটেলস জানো। কিন্তু আমার নতুন বন্ধুরা তো আমায় চেনে না, জানে না, তাদের সামনে তো একটু পরিচয় দিতে হয়। আর ওই কারণেই প্রতিদিন আমাদের পরিচয়টুকু দিয়ে দিই। শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আমার MJ Adhikari Family ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন বাজে ঘড়ির কাঁটা ওই যে পুরো 6:30। তবে 6:30 থেকে তোমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি বন্ধুরা। আমি আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলে ভালো লাগবে। চলো, এই তাকটা আমি কয়েকদিন ধরে ঝাড়াঝুড়ি করব করব বলে ভেবেছিলাম, তবে এতটাই পরিমাণে কাজের মানে ব্যস্ততা, তা ওই কারণে এই যে কসমেটিকের তাকটা আমি ঝাড়তে পারছিলাম না। তবে এই যে আজকে একটু বেশ ভালো করে ঝেড়ে পুছে আবার জায়গার জিনিস জায়গা রেখে দিচ্ছি। আর এই যে দেখো আমার এই যে পাউডার, সেন্ট, তারপরে সানস্ক্রিন, বিভিন্ন রকমের নেল পালিশ, বিভিন্ন রকমের জিনিসপত্র আমার হাতের কাছে যেগুলো পাওয়া যায়, সঙ্গে সঙ্গে খুঁজে না মানে না খোঁজাতেই আমার হাতের কাছে পাওয়া যাবে এমন এমন জিনিস আমি এই তাকটার মধ্যে রেখে দিয়েছি। তবে এই তাকটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। ঘরের মধ্যে আসবাবপত্র থাকুক আর না থাকুক, যেটুকুনি আছে সেটুকুনি যদি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আমরা পরিপাটি করে রাখি না, তাতে করে দেখবে মনটাও যেমন ভরে যায় আর তার সঙ্গে সঙ্গে বেশ আনন্দ। আর দেখবে মন ভরলে কিন্তু শরীরও ভালো থাকে, আর শরীর ভালো থাকলেও কিন্তু কাজকর্ম করতে ভালো লাগে, কি তাই না? আর সবার প্রথম আমাদের কিন্তু মনটাকে ফ্রেশ করতে হয়। মাইন্ড ফ্রেশ থাকলেই কিন্তু সব কিছুটাই আমাদের কিন্তু জয় জয়কার। চল ওইদিকে তাকটা গুছিয়ে আমি কিন্তু আমার টেবিলটাকে একটু মুছে নিলাম। এই টেবিল ক্লথটা একবার ধুয়েছিলাম, তবে আর ধুতে হবে না। এতে করে আমার কিন্তু সেরকমই কিছুই ব্যবহার হয়নি, ওই কেবলমাত্র জলের মগ আর বোতল এইটুকুনিই থাকে। আর আমি একটু বসে বসে না আমার অফিসের কাজগুলো একটু খাতা কলমের কাজ করি এই টেবিলটাতে বসে বসে। এখন চলে এসেছি জানালাটা। ওই যে কালকে আমি আমার সিঁদুরটা আমি চেঞ্জ করেছিলাম, মানে বাড়ন্ত হয়ে গিয়েছিলো, আবার সিঁদুর বের করেছিলাম। দেখতে পাচ্ছ কি হারে সিঁদুর পড়েছিল। আর আমি একটু আমার জানালার এই যে মেঝেটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। চল কাজগুলো করতে করতে তোমাদের আগের দিনের সুন্দর সুন্দর দিদিভাইদের সুন্দর সুন্দর কমেন্টগুলো একটু পড়ে নিই। সবার প্রথমে ঋতুপর্ণা নাগ বনু কমেন্ট করেছো, খুব সুন্দর, সংসারের নানা কাজের মধ্যে দিয়ে আজকের ভিডিও তোমার ভালো থেকো, তুমিও ভালো থেকো, আমার ভিডিওটা এইভাবেই সারাটা জীবন পাশে থেকো, আর এইভাবে সাপোর্ট কিন্তু আমার কিন্তু প্রয়োজন। কমেন্ট করেছিল মেনকা দিদিভাই। মেনকা দিদিভাই বলেছিল খুব সুন্দর লাগলো ভিডিওটা দিদিভাই, তো তোমারও ভিডিওগুলো দেখি গো, ভীষণ পরিমাণে ভালো লাগে। লিপিকা দাস দিদিভাই কমেন্ট করেছে গুড মর্নিং, খুব ভালো লাগলো ভিডিওটা, তুমি কেমন আছো? আশা রাখছি খুব ভালো আছো। আর তোমাদের কাজকর্ম কেমন চলছে গো? ভীষণ পরিমাণে কাজের চাপ দিদিভাই, আমাদের তো ভীষণ পরিমাণে কাজের চাপ, আশা করি তোমাদেরও নিশ্চয়ই অনেক অনেক চাপ গো, কারণ ভিআরপিদের চাপ কিন্তু অনেকটাই থাকে, তাই না? তবে আমরা এই যে ভিআরপির কাজ করি, এতটাই পরিমাণে চাপ নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে এই যে এইটুকু করে ভিডিও বানাচ্ছি, আর তাতে করে তুমি যে দেখছো, এর থেকে আর বড় কিছু হতে পারে না। আর এইভাবে পাশে থেকো দিদিভাই। সোমা দিদিভাইও কমেন্ট করেছো। আর হ্যাঁ, কমেন্ট করেছো আমার ফুলকি বনু। ফুলকি বনু কমেন্ট করেছো দিদিভাই এগিয়ে যাও। তো বনু তোর প্রতি থাকলো আমার অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য এবং দেখে একটা কমেন্ট করার জন্য। আশা রাখছি পরবর্তী ভিডিওগুলো এইভাবে আমার পাশে থাকবে। চলো ওইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু চলে এসেছি একদম পুজোটা নিয়ে। দেখো আমরা যতদিন পর্যন্ত অশৌচ অবস্থা থাকি ততদিন তো পুজো দিতে পারি না, তাতে করে কিনা আমাদের অনেকটা মন ফসফস করে। আর যেদিন থেকে পুজো দিতে পারি, তবে আমি দুদিন আগে থেকে পুজোটা দিচ্ছিলাম, তোমাদের সামনে সেভাবে একটু শেয়ার করতে পারলাম না। আজকে পুজোটা দিয়ে ভীষণ পরিমাণে ভালো লাগলো। ওই যে আমার ছোট্ট শিবলিঙ্গ দেখতে পাচ্ছ, ওতে একটু জলও দিয়ে দিলাম।
প্রত্যেক দিন কিন্তু ওই শিবলিঙ্গটাতে আমি জল দিয়ে দিই। তবে ফুল আমি যেমনই পাই তেমনই দিই। আজকে অবশ্য কলকা ফুলটা পেয়েওছিলাম, বেশ ভালোই লাগলো। পুজোটা করতে পেরে আমারও ভালো লাগলো। ওইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য করে নিচ্ছি একটু ছানা, আর একদিকে বসিয়ে দিয়েছি একটু চা। চাটা একদম অল্প পরিমাণে করেছিলাম, এতে করে এই কাপটাও কিন্তু ভীষণ পরিমাণে ছোট। দেখো আবারও কিন্তু একটু চা কিন্তু বেঁচে গিয়েছিল। তবে চাটা কিন্তু আমি আবার খেয়ে নিয়েছিলাম, একদম নষ্ট করি না গো। একেই তো গরম, তার উপরে চা রাখলে আবার কিন্তু নষ্টই হয়ে যায়। চল চাটা খেয়ে ঝটাপট করে ওইদিকে হাঁড়িগুলো জানো তো আমার মানে জলেই কিন্তু ডুবানো ছিল। চায়ের বাসন এবং হাঁড়ি দুটো নিয়ে একদম সোজা চলে এসেছি পুকুর পাড়ে। এখন দেখো দুটো হাঁড়ি, চা করার সসপ্যান এসবগুলো মেজে নিই। তবে ওইদিকে রান্না বান্নাটা এখনও বাকি আছে। কাজের তো চাপ ভীষণ পরিমাণে, রান্না করব, খাওয়া দাওয়া করব, এরপরে তো বেরিয়ে যাব। তবে চা খেয়েছিলাম, একটাই বিস্কুট খেয়েছিলাম, বেশি কিছু খেতে পারিনি। তবে বেশি করে যদি আমি জলখাবারটা খেয়ে নিই জানো তো, পেট ভরে ভাত আর খেতে পারি না, ওই সময় আমার ভীষণ পরিমাণে সমস্যা হয়। আর এই কারণে আমি চায়ের সঙ্গে একটা বিস্কুট বা দুটো বিস্কুট এইটুকুনি খেয়ে নিই। আর যদিও মুড়ি খাই, একদম ছোট্ট বাটিতে করে এক মুঠো মুড়ি নিয়ে খেয়ে নিই। যাই হোক চলো ওইদিকে দেখো হাঁড়িগুলো আমি মেজে নিয়েছি, এখন বাকি পড়ে আছে চাল মিলার পালা। ওইদিকে চাল মিলে বাকি বাড়ির সমস্ত রকম কাজ পাট গুছিয়ে তারপরে চলে যাব রান্না করতে। জানো তো আমাদের এ কাজ ও কাজ করতে করতে অনেকটা সময় চলে যায় গো। একদম বসে থেকে যে আমরা আড্ডা দিয়ে যে সময় নষ্ট করি একদম না। দেখো বাড়িতে আমাদের অনেক রকমের কাজ থাকে, তার সঙ্গে সঙ্গে যেহেতু আমরা বাইরের প্রফেশনাল একটা কাজ করি, তার চাপ অবশ্যই অনেকটাই বেশি গো। জানো তো আজকাল আমাদের অ্যাপসগুলো এমন বেশি দিয়েছে, 5 ধরনের অ্যাপসে কাজ করতে হচ্ছে, এতে করে কি মাথা ঠিক থাকে? তাই ভাবছিলাম জানো তো এই যে ইউটিউবটা করছি, এতে করেও আমার ভীষণ পরিমাণে চাপ হয়। আর এক এক সময় যখন দেখছি ভিউসরা আসছে না, মনে হচ্ছে যেন আমি আর ভিডিও করব না। ভিডিও করতে আর মেনিহাই লাগে না। কারণ কি বলো তো, তোমরা তো আসলে ভিডিওগুলো দেখছো না, ভালোই হয়তো লাগছে না, আর ওই কারণেই তোমরা দেখছো না। তাই ভাবছি এতটা মেমোরি লস করে ভিডিও বানাই, তার সঙ্গে সঙ্গে কাজও করি, আর হয়তো ভিডিওটা দিতে পারবো না। এই ভাবনা ভেবে ভেবেই জানো তো আবারও মন মানে বাধা মানে না, আবারও সেই চলে আসি ছোট্টখাটো একটা ভিডিও করা নিয়ে। এতটাই পরিমাণে বীভৎস গরম, এই যে চালটা মিলেছিলাম, চালটা মিলে দিয়ে ওইদিকে রান্না করতে চলে গিয়েছি। রান্না করতে করতে নয় দেখার জন্য ভীষণ পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো। তবে বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু কাজে চলে গিয়েছিলাম। আর আমার কিন্তু বৃষ্টিতে ভীষণ পরিমাণে ভালো লাগে, বৃষ্টি এবং শীত এ দুটোই কিন্তু বেশ ভালো লাগে। চলো রান্না বান্নাটা করে নিই। চা রান্না হচ্ছে আজকে ওই যে বরবটি আলু দিয়ে একটু পোস্ত করব, তার সঙ্গে সঙ্গে পটল ভাজা আর টমেটো আলু সেদ্ধ দেবো, আর সঙ্গে দেখো একটু মুগ ডাল করে নেব।
আজকে আবার জানো তো পূর্ণিমা, পূর্ণিমাটা হচ্ছে, আজকের পূর্ণিমাটা হচ্ছে স্নান পূর্ণিমা, জগন্নাথ দেবের স্নান মানে আজকের উপলক্ষে। যাই হোক চলো রান্নাবান্নাটা সেরে নিই। রান্নাবান্নাটা আবার করতে না করতেই আবার কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে, আর ওই কারণে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করতে পারি না এখনও পর্যন্ত। ওই জন্য খুব তাড়াহুড়ো করে বেরিয়ে খাওয়া দাওয়াটা করে চলে গিয়েছিলাম। অনেকটা সময় হাতে নিয়ে একদম রাতে ফিরে এসেছি, আর ভালো লাগছিল না বাড়ি ফিরে মানে ক্যামেরাটা অন করার জন্য। তবে বাড়ি ফিরে এসে ঘর ঝাঁট দিয়েছিলাম, সন্ধ্যাও দিয়েছিলাম, আরতি দর্শন করেছিলাম, একটু রেস্টও করে নিয়েছিলাম। আর এখন ঘড়ির কাঁটা পুরো 9টা। 9টার সময় উঠে পড়ে একটু ভাবলাম আলু ভাজা করে নিই, আর আজকে দুটো মুড়ি খেয়ে নেব। ওই কারণে আলু ভাজা, শসা, চানাচুর এসব দিয়ে আজকে মুড়িটা খাওয়া হয়ে যাবে। তাই দেখো বসে পড়েছি আলুটা কেটে নেওয়ার জন্য। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা না বলে পারছি না, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ গো। ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট পরিবারে এসে মিষ্টি সদস্য হওয়ার অনুরোধটা রইল। আজকের ভিডিওতে যদি কোনো নতুন সদস্য আমার ভিডিওটা দেখে থাকো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। চলো এখন দেখো দুধটা বসাবো, আর একদিকে আলু ভাজাটা তুলেও দিয়েছি, কিন্তু একদিকে আলুটা হোক না আর একদিকে আমি দুধটাও বসিয়ে দিই। ওই যে এখন পর্যন্ত ভীষণ পরিমাণে গরম, আর এখন ওই যে দুধ এমনি খাওয়া যাচ্ছে না। আগে আগে শীতকালে বা বর্ষাকালে দুধগুলো দুজনে খেতাম, মানে তোমাদের দাদাভাইকেও রাতে খাওয়ার পরে দিতাম, আমিও খেতাম। এখন একদম খাচ্ছি না, তাতে করে শরীর খারাপ করবে। ওই যে ছানা কাটিয়ে দিই, তোমাদের দাদাভাই আবার ছানা খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে। আমি আবার ছানা পছন্দ করি না জানো তো, আমার ছানাটা না একদম খেতে পারি না। ওই কারণেই আমি যা খাই একটু চা দিয়েই খেয়ে নিই, হালকা করে একটু চা দিয়ে দুধ খাই, এইটুকুনি আমার শরীরে দুধটুকু যায়। দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে একদম ভিডিওকে অন্তিম পর্যায়ে নিয়ে চলে এসেছি। আর ভিডিওর এ পর্যায়ে এসে আমি আবারও একবার বলি, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে পাশে থেকো। আর যদি আমি ভালো থাকি তাহলে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি, আর যদি আমার এ দেহটা চলে যায়, আত্মাটা বেরিয়ে যায় দেহ থেকে, তাহলে আর অবশ্যই তোমাদের সামনে আসছি না। চলো রাধে রাধে।